এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি হলদিবাড়ি নেতাজি সুভাষ মহাবিদ্যালয়ে। আপনারা সরাসরি সেই ছবি আমার ক্যামেরার মাধ্যমে দেখতে পাচ্ছেন। এখানে আমরা দেখতে পাচ্ছি যে হলদিবাড়ি নেতাজি সুভাষ মহাবিদ্যালয়ের ছাত্রছাত্রীদের একটি উৎসব মুখর পরিবেশ। সেই পরিস্থিতিতে আমরা ক্যামেরাম্যানকে অনুরোধ করব সুন্দরভাবে সেই ছবি তুলে ধরতে। হলদিবাড়ি নেতাজি সুভাষ মহাবিদ্যালয়ে আয়োজিত অনুষ্ঠানে সরাসরি আপনারা আমার ক্যামেরার মাধ্যমে সেই ছবি দেখতে পাচ্ছেন। সেই ছবি আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন আমার ক্যামেরার মাধ্যমে। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি হলদিবাড়ি নেতাজি সুভাষ মহাবিদ্যালয়ে। আপনারা সরাসরি সেই ছবি আমার ক্যামেরার মাধ্যমে দেখতে পাচ্ছেন। এখানে আমরা দেখতে পাচ্ছি যে হলদিবাড়ি নেতাজি সুভাষ মহাবিদ্যালয়ের ছাত্রছাত্রীদের একটি উৎসব মুখর পরিবেশ। সেই পরিস্থিতিতে আমরা ক্যামেরাম্যানকে অনুরোধ করব সুন্দরভাবে সেই ছবি তুলে ধরতে। হলদিবাড়ি নেতাজি সুভাষ মহাবিদ্যালয়ে আয়োজিত অনুষ্ঠানে সরাসরি আপনারা আমার ক্যামেরার মাধ্যমে সেই ছবি দেখতে পাচ্ছেন। সেই ছবি আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন আমার ক্যামেরার মাধ্যমে। মাখবা, অন্যকে রাঙিয়ে তুলবা, এটা তো আছেই, তার সঙ্গে সঙ্গে কেমন লাগছে?
তোমার মন্তব্য কি?
ঠিক আছে, ঠিক আছে। ছেলের কাছ থেকে জানার চেষ্টা করব। ও, বসন্ত উৎসব সম্বন্ধে দু চার কথা বলতে পারবা? পারবে না এরা, এরা পারবে না, পারবে না, পারবে না।
আরে ডোমা এলা পেলকা।
সেই ছবি আপনারা সরাসরি আমার ক্যামেরার মাধ্যমে দেখতে পাচ্ছেন। বসন্ত উৎসবের যে প্রস্তুতি প্রায় শেষ পর্যায়ে, এখন ছাত্রছাত্রীরা সবাই সবার মতন করে বসন্ত উৎসব পালন করছে। সেই ছবি আপনারা সরাসরি আমার ক্যামেরার মাধ্যমে দেখতে পাচ্ছেন।
2 মিনিট কথা বলতে পারি আপনাদের সাথে?
ওরা বলবে না, বলবা বসন্তের সম্বন্ধে, বসন্ত উৎসব সম্বন্ধে? পারবে না, পারবে না, ছেড়ে দাও।
এই যে তিনজন দাঁড়িয়ে আছে, তাদের কাছ থেকে আমরা বসন্ত উৎসবের দুচার কথা আমরা জানার চেষ্টা করব।
আমি বলবো না, ও বলবো।
হ্যাঁ, আজকের দিনের যে গুরুত্ব, মানে কেমন লাগছে?
একজন বল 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 না।
কেমন লাগতেছে?
বলতে থাক, তুমি বল,
খুবই ভালো লাগছে।
বলো কেমন লাগছে? হ্যাঁ, নিজে রং মাখো, অন্যকে রাঙিয়ে তোলো, এই যে ব্যাপারটা।
না, আমাদের রং মাখা চলবে না, আমাদের রং মাখা চলবে না।
আচ্ছা, না না, রমজান হক, নুরজামাল হক।
রমজান মাস।
আচ্ছা আচ্ছা, কি করো বাড়িতেই?
আমি বাড়িতেই
কি তাও কাজ কি?
কৃষিকাজই করি, আর কিছু না।
কৃষিকাজই করি। আচ্ছা, কৃষিকাজের কথা যেহেতু বললো, খুব বাজে অবস্থা টমেটোর, মন কি খুব খারাপ?
মন কোনো খারাপ নাই, বর্তমান আমরা খুব হ্যাঁ।
না না, টমেটো খুব নিম্নমুখী বাজার।
ঠিক তো, এক বছর বাজার হবে।
তোমার নাম? রশিদুল মোহাম্মদ। সবাই।
আমার নাম Md. Alamgir.